কিভাবে সাতছড়ি জাতীয় উদ্যান আসবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে এ টু জেড বলে দেব। আগে সাতছড়ি জাতীয় উদ্যান সম্পর্কে কিছুটা বলি, আপনারা একটু ধারণা নেওয়ার দরকার। সাতছড়ি জাতীয় উদ্যান হচ্ছে সিলেট বিভাগের হবিগঞ্জ জেলা চুনারুঘাট উপজেলার একটি দর্শনীয় স্থান এবং বিশেষ করে সিলেট বৃহত্তরের অন্যতম একটা দর্শনীয় স্থান। আপনারা সাতছড়ি জাতীয় উদ্যানে আসতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা সাতছড়ি জাতীয় উদ্যান আসতে পারবেন। আসতে হলে প্রথমে আপনারা যদি রেল যুগে আসেন রেল যুগে আসতে পারবেন, বাস যুগে আসলে বাসে আসতে পারবেন, প্রাইভেটও আসতে পারবেন। আপনারা যে নিজের মতো করে যেভাবে মন চায় আপনারা এইভাবে আসতে পারবেন। আমি শুধু বাস এবং ট্রেনের ইন্ট্রোটা আপনাদেরকে একটু দিয়ে দিব, যেহেতু সচরাচর সবাই বাস এবং ট্রেনে চলাচল করেন। তো বাসে আসতে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আসেন, ঢাকা আসবেন, ঢাকা থেকে সিলেট বিভাগের উদ্দেশ্যে রওনা হবেন। শায়েস্তাগঞ্জ নামের একটি জায়গা আছে, এখানে আসার পরে আপনারা সরাসরি চুনারুঘাট চলে আসবেন। আর যদি আপনারা রেল যুগে আসেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা আসবেন, ঢাকা থেকে আপনারা সরাসরি সিলেটের ট্রেনে উঠবেন। ওঠার পরে ওই শায়েস্তাগঞ্জ নামক রেল স্টেশন আছে, আপনারা এখানে নামবেন। নামার পরে সরাসরি আপনারা সাতছড়ি জাতীয় উদ্যান চলে আসতে পারবেন। যে কেউকে বললেই হবে চুনারুঘাট অথবা সাতছড়ি জাতীয় উদ্যান। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই সমস্ত জিনিসের ধারণা দেওয়ার জন্য ভিডিওতে আসা। যদি আরও চুনারুঘাটের এবং সিলেট বিভাগে আরও কোনো তথ্য এবং পর্যটনের দর্শনীয় স্থানের কোনো তথ্য আপনারা জানতে চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।